যদিও এ ঘটনা নতুন কিছু নয়, একেবারে নিম্নরুচির মানসিকতা পাওয়া যায় এই ধরনের ঘটনা খবরের শিরোনামে এনে, তাও আমরা বলবোই, কারণ এবার একসঙ্গে একটি নয়, দুটি নয়, একসঙ্গে পাঁচ পাঁচটি মন্দিরে চুরির ঘটনা ঘটে গেল বীরভূমের দুবরাজপুর থানা এলাকায়। আর যে ঘটনায় কার্যত হতবাক। শীতের রাতে একেবারে লেপ কাঁথা মুড়ি দিয়ে মানুষ ঘুমোয়, কোনো আওয়াজ পেলে ওঠার মতো মানসিকতা কারোর থাকে না। আর তাই শীতের রাতকেই চোরেরা বেশি করে নজর রাখেন। আর সেই শীতের রাতেই একসঙ্গে একটি দুটি নয়, পাঁচ পাঁচটি মন্দিরে চুরি। চোরের দৌরাত্ম্য যে বেড়েছে তা কার্যত স্বীকার করে নিচ্ছেন এলাকাবাসী সকলেই। বুধবার সকাল থেকে এমন চুরির ঘটনায় রীতিমতো শোরগোল ফেলে দিয়েছে এলাকায়। কোথাও চুরি হয়ে গিয়েছে প্রতিমার গয়ের সোনার চেন, আবার কোথাও চুরি গিয়েছে ভোগের বাসন থেকে শুরু করে গোটা প্রণামী বাক্স। এর আগে কখনো এলাকার বাসিন্দারা এইভাবে একের পর এক মন্দিরে চুরির ঘটনা ঘটেছিল কিনা মনে করতে পারছেন না। এদিন যে পাঁচটি মন্দিরে চুরির ঘটনা ঘটেছে তার মধ্যেই রয়েছে যশপুর গ্রাম পঞ্চায়েতের কৃষ্ণনগর গ্রামের পঞ্চগ্রামীণ শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু মন্দির ও তার পুরোহিতের বাড়ি। এছাড়াও ওই মন্দিরের পিছনেই থাকা একটি কালী মন্দিরেও চুরি হয়ে গেছে নানান জিনিসপত্র। আবার এই গ্রাম পঞ্চায়েতেরই লোহা গ্রামের একটি কালী মন্দির, একটি মা চণ্ডী মন্দির, একটি গোসাই মন্দিরে চুরির ঘটনা ঘটেছে।
আমাদের এই মন্দির পাঁচশো বছরের পুরনো মন্দির। কারণ গত রাত্রে এখানে ডাকাতি হয়ে যায়। নিতাই গৌড়ের দুখানা করে চেন, কৃষ্ণ বলরাম এবং আরও যে মূর্তিগুলো ছিল তাদের মোট ছখানা চেন, কৃষ্ণের হাতের বাঁশি, বাঁশিটা পুরো ভাঙতে পারেন, ছাড়ানোর জন্য দুদিকে কেটে নিয়েছে, মাথায় একটা করে মুকুট এবং ভোগের বড় বড় থালা, প্রণামী বাক্সের যত টাকা পয়সা ছিল সমস্ত। এছাড়া যে মন্দিরের পুরোহিত, সেই মন্দিরের ভেতরের বাড়ির তালা ভেঙে সেখান থেকেও দুটো কানের এবং সোনার একখানা চেন, সেটাও চুরি হয়ে গেছে। মঙ্গল আরতি করার জন্য আমাদের যে পুরোহিত মন্দিরে আসে, মঙ্গল আরতি করতে এসে দেখে মন্দিরের বারান্দার তালা ভাঙা, ভেতরের তালা ভাঙা। তালা ভাঙার পরে সে আমাদের বাড়ি যায় এবং সঙ্গে সঙ্গে আমরা ছুটে আসি, গ্রামের সমস্ত মানুষ ছুটে আসে, কারণ গ্রামের মানুষের সমস্ত ভালোবাসার ধন হচ্ছে নিতাই গৌর। এসে আমরা দেখছি যে এই চুরি ডাকাতি হয়ে গেছে।
এই মন্দিরে যেগুলো চুরি হয়েছে এগুলো কি সব সোনার?
না, চেনগুলোর উপর, হ্যাঁ, তিনটে বাঁশি এবং ওই ছখানা চেন, মাথার মুকুট, এগুলো সব রূপুর চাঁদির, এবং ঠাকুরের বাসনপত্র কিছু, তার সঙ্গে প্রণামী বাক্সতে বেশ কিছু টাকা পয়সা থাকে, সেগুলোও সব ভেঙে চুরি হয়ে গেছে।
আনুমানিক মূল্য কত হবে?
আনুমানিক তিন থেকে চার লাখ টাকা।